বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চলতি বছর কিছু গ্রহ নক্ষত্রের পরিবর্তন রাশিচক্রের কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে সাফল্য বয়ে আনবে। চলতি বছরে কোন কোন রাশির জাতক জাতিকারা সাফল্য এবং লক্ষ্য অর্জনে সক্ষম হবেন সেটাই জেনে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালেই রাজা হবে পাঁচ রাশি। কোন পাঁচ রাশি? চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সাফল্য লাভের জন্যই জন্মেছেন কিছু মানুষ। আর উদ্ভাবনী প্রকৃতির এই মানুষগুলি জীবনে সহজে ঝুঁকি নিতে পারেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চলতি বছর কিছু গ্রহ নক্ষত্রের পরিবর্তন রাশিচক্রের কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে সাফল্য বয়ে আনবে। চলতি বছরে সাফল্যের জন্যই জন্মেছেন যেসব রাশির জাতক জাতিকা, তার মধ্যে প্রথমে হলেন সিংহ রাশি। এমনিতেই সিংহ রাশির জাতক জাতিকারা নিজেদের দুর্ধর্ষ ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং সহজাত নেতৃত্ব প্রদানের ক্ষমতার জন্য পরিচিত। দু হাজার পঁচিশ সালে সিংহ রাশির এগারোতম ঘরে বৃহস্পতি গ্রহের সুবিধাজনক অবস্থান এবং সৌভাগ্য তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উন্নতি বয়ে আনবে। সিংহরাশির জাতক জাতিকারা নিজেদের নির্বাচিত ক্ষেত্রে দক্ষতা অর্জন এবং সম্মান, স্বীকৃতি এবং পুরস্কার লাভ করতে পারবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আবার প্রখরতা, আবেগ এবং কৌশলগত চিন্তাভাবনার জন্যই পরিচিত। বৃশ্চিক রাশির পঞ্চম স্থানে শনির অবস্থানের ফলে দু হাজার পঁচিশ সালে তাদের আর্থিক ভাগ্য উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা লাভজনক ব্যবসা গড়ে তুলতে, বুদ্ধি খাটিয়ে বিনিয়োগ করতে এবং অর্থ সংগ্রহ করতে সক্ষম হবেন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে আশাবাদিত্ব, কোনো কিছু শেখার প্রতি ভালোবাসা এবং দুঃসাহসিক কাজের ইচ্ছা লক্ষ্য করা যায়। দু হাজার পঁচিশ সালে ধনুরাশির সপ্তম ঘরে বৃহস্পতির অনুকূল অবস্থানের জেরে তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উল্লেখযোগ্য প্রসার ঘটবে। ধনুরাশির জাতক জাতিকারা নতুন পথ বেছে নেবেন, উচ্চতর জ্ঞান অর্জন করবেন এবং নতুন সম্ভাবনা অনুসন্ধান করবেন। মকর রাশি। শৃঙ্খলা, দায়িত্ববোধ এবং উচ্চাকাঙ্ক্ষা এই সমস্ত কিছুই মকর রাশির জাতক জাতিকাদের সুপরিচিত বৈশিষ্ট্য। এই রাশির তৃতীয় ঘরে শনির অবস্থান তাদের জীবনে সৌভাগ্য বয়ে আনবে। দু হাজার পঁচিশ সালে এমনিতে মকর রাশির জাতক জাতিকারা নিজেদের পেশাগত এবং কর্মজীবনে উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। নিজেদের নির্বাচিত ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা উল্লেখযোগ্য সাফল্য, সম্মান এবং স্বীকৃতি লাভ করতে পারেন।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে এদের যে প্রধান বৈশিষ্ট্য সেটি হল সৃজনশীলতা, পরোপকার এবং আত্মনির্ভরশীলতা। কুম্ভ রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে নিজেদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে একটি উল্লেখযোগ্য অগ্রগতি করবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা নতুন ধারণা উদ্ভাবন করবেন, লাভজনক ব্যবসা বিকাশ করবেন এবং নিজেদেরও উন্নতি করবেন। আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগলো। যদি এর মধ্যে থেকে তথ্য পেয়ে আপনি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং পরবর্তীকালে আরও নতুন নতুন তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও অন্যান্য তথ্য সংগ্রহ করে পরবর্তীকালে আরও নানান ধরনের তথ্য নিয়ে আমি সেটি ভিডিও আকারে আপনাদের কাছে প্রকাশ করে দেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।